পাড়া যুব পরিষদের পুজো এবারে অর্থাৎ দু হাজার পঁচিশে বাংলার উৎসব শারদ সম্মান দু হাজার পঁচিশ বিশেষ সম্মানে সম্মানিত হলেন এবং এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আহ, দক্ষিণপাড়া যুব পরিষদের আহ, সকল মেম্বারকে, যারা ক্লাব মেম্বার, এবং তার সাথে পেয়ে গেছি সুন্দর মণ্ডপটি যার হাত দিয়ে তৈরি হয়েছেন। ওনাকে একটু ডাইরেক্টলি কথা বলে নেবো। দাদা, থিমের মধ্যে মানুষের কাছে কি বার্তা দিতে চাইছেন?
মানুষের কাছে বার্তা দিতে চাইছি একটাই যে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ অনেকের কল্পনাতেই নেই, জানেই না যে এবছর দেড়শোতম বর্ষ এই গানটার। এই মন্ত্র লিখে গেছিলেন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যার উক্তিটা আমরা দিয়েছি সেই যে ঋষি বঙ্কিম যার সোনার কলম জাতির মুখে মন্ত্র দিল বন্দে মাতরম। আসলে এটা একটা জার্নি, বিপ্লবীদের দুশো বছরের যে আমাদের পরাধীনতার যে জার্নি, সেই জার্নিটাকে নিয়ে কাজ করা। বন্দে মাতরম মন্ত্র বলতে বলতে যারা হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়েছিল তাদেরকেই ট্রিবিউটটা দেওয়া।
আপনার নামটা বলুন।
অরিজিৎ আম্বলি।
আহ, এবার সরাসরি চলে যাব হচ্ছে যারা ক্লাবের মেম্বার তাদের কাছে। বাংলার উৎসব শারদ সম্মান দু হাজার পঁচিশ না দু হাজার চব্বিশেও আপনারা পেয়েছেন আমাদের কাছ থেকে, দু হাজার পঁচিশে পেয়ে কিরকম লাগছে?
পেয়েছিলাম। দু হাজার পঁচিশে চব্বিশেও যেরকম আনন্দিত ছিলাম, পঁচিশে পেয়েও আমরা সেরকমই আনন্দিত। আমরা খুবই মানে আনন্দ অনুভব করছি আপনাদের থেকে পুরস্কৃত হওয়ার জন্য, আর এবং আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই প্রচেষ্টাটাকে সফল মনে করার জন্য আপনাদের থেকে পুরস্কৃত হতে পেরে আমরা খুবই আনন্দিত।
আর যে সমস্ত দর্শকরা এখনো পর্যন্ত আপনাদের ক্লাবে ভিজিট করেনি বা যারা নতুন দর্শক, আর কি বার্তা থাকবে?
সবার উদ্দেশ্য বলবো যে বন্দে মাতরমটা হচ্ছে আমাদের দেশের একটা জাতীয় ধ্বনি বলা যায়। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এটা রচনা করেছিলেন, পরে এটা গান হিসাবে রচনা হয়। তো সেটা সার্ধ শতবর্ষের জন্য আমাদের এই ট্রিবিউট। এখানে আসলে পরে আমাদের একটা ছোট প্রজেক্টর লাগানো হয়েছে, ওই প্রজেক্টরে দর্শকরা এখানকার আমাদের বাংলার বিপ্লবীদের সম্পর্কে জানতে পারবে। তাই যারা যারা এখনো দেখেননি সবার কাছে অনুরোধ করবো অন্তত একবার এসে আমাদের এই মণ্ডপটি ভিজিট করার জন্য।
আপনার নাম?
আমার নাম দীপ্তেশ সাহা।
যেরকমটা আপনারা শুনলেন, খুব সুন্দর একটা থিম, আর যে থিমের মধ্যে এখানে বন্দে মাতরম থিম, সেই বন্দে মাতরম কিন্তু এখানে প্যান্ডেলের মধ্যে তুলে ধরা হয়েছে সেই থিমটাকে। আহ দমদম থেকে ক্যামেরায় কোয়েল গোস্বামীর সঙ্গে দেবাশিস মান্নার রিপোর্ট, Sara Bangla News এবং আমার উৎসব নিউজ ডিজিটাল, বাংলার উৎসব শারদ সম্মান দু হাজার পঁচিশ।